ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংসের ম্যাচ শেষে দেখুন কোন দল এলিমিনেটরের ম্যাচ খেলবে আর কোন দল কোয়ালিফায়ারের ম্যাচ খেলবে তার সময়সূচি এবং বিপিএলের গ্রুপ পর্বে বিয়াল্লিশটি ম্যাচ শেষে সর্বোচ্চ রান ও সর্বোচ্চ উইকেট শিকারী কে দেখুন। আজ বরিশাল ও চিটাগং কিংসের মধ্য দিয়ে শেষ হলো গ্রুপ পর্বের সকল ম্যাচ, আর শুধু বাকি রয়েছে চারটি ম্যাচ, সেগুলো হলো কোয়ালিফায়ার, এলিমিনেটর এবং ফাইনাল ম্যাচ। আজ প্রথম ম্যাচে ঢাকাকে হারিয়ে খুলনা নিশ্চিত করেছে এলিমিনেটরের ম্যাচ খেলা এবং রাতের ম্যাচে ফরচুন বরিশালকে হারিয়ে চিটাগং কিংস নিশ্চিত করেছে কোয়ালিফায়ারের ম্যাচ খেলা। তো চলুন প্রথমে জেনে নেই বিপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহককে, তারপর জানাবো উইকেট শিকারী এবং এলিমিনেটর ও কোয়ালিফায়ার ম্যাচের সময়সূচি। সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় এক নম্বরে তানজিদ হাসান তামিম, তিনি বারো ম্যাচে চারশো পঁচাশি রান করেছেন। দুই নম্বরে মোহাম্মদ নাইম শেখ, তিনি বারো ম্যাচে চারশো চৌচল্লিশ রান করেছেন। তিন নম্বরে রয়েছে এনামুল হক বিজয়, বারো ম্যাচে তিনশো বিরানব্বই রান করেছেন। চার নম্বরে রয়েছে জাকির হাসান, বারো ম্যাচে তিনশো উনানব্বই রান করেছেন এবং সর্বশেষ পাঁচ নম্বরে রয়েছে গ্রাহাম ক্লার্ক, এগারো ম্যাচে তিনশো সাতাত্তর রান করেছেন। সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় এক নম্বরে রয়েছে তাসকিন আহমেদ, বারো ম্যাচে পঁচিশ উইকেট শিকার করেছেন। দুই নম্বরে রয়েছে ফাহিম আশরাফ, এগারো ম্যাচে বিশ উইকেট পেয়েছেন। তিন নম্বরে রয়েছে আকিব জাভেদ, দশ ম্যাচে উনিশ উইকেট শিকার করেছেন। চার নম্বরে উঠে এসেছে খালেদ আহমেদ, এগারো ম্যাচে আঠারো উইকেট শিকার করেছেন। পাঁচ নম্বরে রয়েছে খুশদিল শাহ, নয় ম্যাচে সতেরো উইকেট পেয়েছেন। এবার এক নজরে দেখুন বিপিএলের পয়েন্ট তালিকা। এক নম্বরে রয়েছে ফরচুন বরিশাল, তারা বিপিএলে বারোটি ম্যাচ খেলেছে, তার ভিতর নয়টি ম্যাচে জয় পেয়েছে এবং তিনটি ম্যাচ হেরেছে। ফরচুন বরিশালের পয়েন্ট রয়েছে আঠারো, তাদের প্লাস পয়েন্ট রয়েছে plus one point four three one. দুই নম্বরে উঠে এসেছে চিটাগং কিংস, তারা বিপিএলে বারোটি ম্যাচ খেলেছে, তার ভিতর আটটি ম্যাচে জয় পেয়েছে এবং চারটি ম্যাচ হেরেছে। চিটাগং কিংসের পয়েন্ট রয়েছে ষোলো, তাদের প্লাস পয়েন্ট রয়েছে plus one point five eight two. তিন নম্বরে নেমে গেছে রংপুর রাইডার্স, তারা বিপিএলে বারোটি ম্যাচ খেলেছে, তার ভিতরে আটটি ম্যাচে জয় পেয়েছে এবং চারটি ম্যাচ হেরেছে। রংপুর রাইডার্সের পয়েন্ট রয়েছে ষোলো, তাদের প্লাস পয়েন্ট রয়েছে plus zero point five nine six. চার নম্বরে রয়েছে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্স বিপিএলে বারোটি ম্যাচ খেলেছে, তার ভিতর ছয়টি ম্যাচে জয় পেয়েছে এবং ছয়টি ম্যাচ হেরেছে। খুলনা টাইগার্সের পয়েন্ট রয়েছে বারো, তাদের প্লাস পয়েন্ট রয়েছে plus zero point one eight four. এই চারটি দল এলিমিনেটর এবং কোয়ালিফায়ারের ম্যাচ খেলবে। ফরচুন বরিশাল ও চিটাগং কিংস খেলবে কোয়ালিফায়ারের ম্যাচ এবং রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্স খেলবে এলিমিনেটরের ম্যাচ। এবং বাদ পড়েছে তিনটি দল, তারা হলো দুর্বার রাজশাহী, ঢাকা ক্যাপিটালস ও সিলেট স্ট্রাইকার্স। দুর্বার রাজশাহী বারো ম্যাচে বারো পয়েন্ট পেয়ে বাদ হয়েছে এবং ঢাকা ক্যাপিটালস বারো ম্যাচে ছয় পয়েন্ট পেয়েছে এবং সিলেট স্ট্রাইকার্স বারো ম্যাচে চার পয়েন্ট পেয়ে বাদ হয়েছে।
এবার দেখুন এলিমিনেটর ও কোয়ালিফায়ার ম্যাচগুলোর সময়সূচি। ফেব্রুয়ারির তিন তারিখ প্রথম এলিমিনেটর ম্যাচে মাঠে নামবে খুলনা টাইগার্স ও রংপুর রাইডার্স। ম্যাচটি শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিটে। ম্যাচের ভেন্যু ঢাকা। এরপর একই দিনে ফেব্রুয়ারির তিন তারিখ প্রথম কোয়ালিফায়ার ম্যাচে মাঠে নামবে ফরচুন বরিশাল ও চিটাগং কিংস। ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ম্যাচের ভেন্যু ঢাকা। এরপর দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচটি শুরু হবে ফেব্রুয়ারির পাঁচ তারিখ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এই কোয়ালিফায়ারে মাঠে নামবে প্রথম কোয়ালিফায়ারে যারা হারবে এবং এলিমিনেটর ম্যাচে যারা জিতবে তারা এই দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে মাঠে নামবে। বিপিএলের ফাইনাল ম্যাচটি শুরু হবে ফেব্রুয়ারির সাত তারিখ সন্ধ্যা সাতটায়। এই ফাইনাল ম্যাচে প্রতিপক্ষ প্রথম কোয়ালিফায়ারে জেতা দল এবং দ্বিতীয় কোয়ালিফায়ারের জেতা দল।